আজকে যে আনবক্সিংটা করব সেটা একে সব আর্টিস্টদের জন্য একটা ড্রিম। আর আজকে আমি এটা হাতে পেয়ে এত বেশি খুশি কি আর বলবো। সো তোমরা অলরেডি বুঝে গেছো আমি কিসের কথা বলছি। তো আজকে আমরা আনবক্সিং করব Himi Miya gouache 112 কালার সেটটা, যেখানে 112টা কালার অ্যাভেলেবল আছে আর প্রতিটা কালারই 12 ml করে আছে। তো এটা যখন আমি আনবক্সিং করছিলাম তোমরা ভাবতেও পারবে না আমি এত বেশি খুশি ছিলাম। কেউ খুশি থাক আর না থাক আমার আসলে দেখার বিষয় না, বাট এই জিনিসটা পেয়ে যে আমি কত খুশি হয়েছি আমি তোমাদেরকে কি আর বলবো। তোমরা ভাবতে পারো it's just a colour box, but no, it's not for me, this was my dream. তোমরা আমার মুখ দেখলে বুঝতে পারবো আমি মানে এত খুশি ছিলাম, তোমাদেরকে কি আর বলবো। তো তোমাদের কাছে আনবক্সিং করতে করতে কিছু tips শেয়ার করি যেগুলো তোমাদের Himi gouache colour সেটটা হেলদি রাখবে। So you can watch this video for tips and if you have any question just DM. So তুমি যদি ভাবো আমার অনেক বেশি এক্সপেরিয়েন্স আছে, মোটেও না। আমি অলরেডি Himi Miya gouache দুইটা বক্স ইউজ করে ফেলেছি অ্যান্ড একটা টিউব কালার। তো এতগুলা ইউজ করার পর আমি বুঝতে পেরেছি এটা কিভাবে টেক কেয়ার করলে এটা একদমই হেলদি থাকবে। সো তোমাদেরকেও আমার মতো 2-3টা বক্স কেনা লাগবে না, তোমরা জাস্ট এই ভিডিওটা দেখলেই তোমাদের Himi Miya gouache অনেক বেশি সেফ অ্যান্ড অনেক বেশি হেলদি থাকবে। আমরা সবাই জানি Himi Miya gouache fungus পড়াটা কত বেশি নর্মাল। আমি এমন মানুষ খুবই কম দেখেছি যারা কিনা প্রথমবার এই কালারটা কিনে ভালোভাবে ইউজ করতে পেরেছে, মানে ইউজ করার আগে তাদের কালারে ফাঙ্গাস পড়ে যায়। সো তোমরা যখন Himi Miya gouache কালারটা কিনতে যাবা তখন তোমরা আগে মেক শিওর করবা যে তোমরা যাতে স্প্রেটা আগে কিনো। কালার যদি হেলদি রাখতে চাও তাহলে এই স্প্রেটা মাস্ট। অ্যান্ড সেকেন্ডলি তোমাদেরকে যে ওয়েটা ফলো করতে হবে, I think এটা সবাই করে, আর এটার জন্য মেনলি ফাঙ্গাসটা পড়ে। তো আমরা যারা Himi gouache ইউজ করি তাদের অনেকেরই এরকম অভ্যাস আছে যে আমরা তুলি দিয়ে কালারটা উঠিয়ে নিই। এটা কিনা আমাদের ফার্স্ট মিস্টেক। আমাদের এখানে কখনোই কোনোভাবেই নষ্ট তুলি দিয়ে কালার উঠানো যাবে না। ইভেন নষ্ট তুলি কি ভালো তুলি দিয়েও কালার তোলা যাবে না। আমাদেরকে সবসময় ইউজ করতে হবে একটা পরিষ্কার palette knife. আর যখনই আমরা palette knife দিয়ে একটা কালার উঠিয়ে নিব, তারপর সেই নাইফটা আমরা ভালোভাবে টিস্যু অথবা কাপড় দিয়ে মুছিয়ে নেওয়ার পর অন্য কালারে ঢুকাবো। সো এই দুইটাই হচ্ছে মেন টিপস। আর তোমরা যদি 2-3 মাসের জন্য এই কালারটা না ইউজ করো তো তোমরা এমন জায়গায় কালারটা রাখবা যেখানে মোটামুটি আলো পড়ে, কারণ আলো বাতাস জায়গায় কিন্তু ফাঙ্গাস পড়ার চান্সটা কম থাকে। আর আমি এত শিওরলি বলছি এর কারণ হচ্ছে আমার যে Himi gouache 56 কালারটা সেটা আমি 5 মাসের জন্য ইউজ করিনি। আর যে টাইমে আমি কালারটা ইউজ করিনি সেই টাইমে আমি জানলার পাশে কালারটা রেখে দিয়েছিলাম যেখানে মোটামুটি লাইট পড়ে। সো এরপর যখন আমি কালারটা ইউজ করি তখন আমি দেখতে পাই যে কালারে একদমই কোনো রকমই ফাঙ্গাস পড়ে নেই। So you can follow this tip and that's it for this video. Hopefully this video will help you. Thank you for watching.